শীতের সকাল হোক বা রাতের ডিনার, এই রকমই গরম গরম কড়াইশুঁটির কচুরি আর আলুর দম হলে জাস্ট জমে যায়। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদমই খাস্তা আর পারফেক্ট কড়াইশুঁটির কচুরির রেসিপি। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। তো প্রথমেই আমি এখানে পাঁচশো মতো কড়াইশুঁটি নিয়ে নিয়েছি, আর এখন এই কড়াইশুঁটিগুলোকে খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। তো কড়াইশুঁটিগুলোকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন মিক্সারের মধ্যে দিয়ে দেব, তার সাথে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি পরিমাণে আদা দিয়ে খুব ভালো কড়াইশুঁটিগুলোকে পেস্ট করে নেব।
ভাবে।
এখন গ্যাসে একটা কড়া বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দিয়ে দেব কিছুটা কালো জিরে আর অল্প একটু হিং। তো ফোড়নটাকে একটু ভেজে নিয়ে এর মধ্যে কড়াইশুঁটির যে পেস্টটা করে রেখেছিলাম ওটাকে দিয়ে দেব। তারপরে হালকা একটু নাড়িয়ে এর মধ্যে স্বাদ মতো নুন আর অল্প একটু চিনি দিয়ে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। তারপর এক চামচ ছোলার ছাতু দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নেব। তো পুরটা সাইডে সরিয়ে রেখে এখন আমি ময়দার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, চিনি আর কিছুটা সাদা তেল দিয়ে খুব ভালোভাবে ময়দাটাকে ময়াম দিয়ে নেব। তো ময়ামটা আমার দেওয়া হয়ে গেছে। এখন অল্প অল্প করে জল দিয়ে একটা ডো মেখে নেব। আর ডোটা দেখুন আমি ঠিক এই রকমই নরম করে মেখে নিয়েছি। এখন এটা থেকে ছোটো ছোটো করে লেচি কেটে নেব। খুব বেশি ছোট আমি লেচি করব না, ঠিক এই রকম সাইজের লেচি কেটে নিয়ে এই লেচিটাকে একটু খেলিয়ে বড় করে নেব। আর তারপর এর মধ্যে কড়াইশুঁটির যে পুরটা তৈরি করেছিলাম সেটাকে দিয়ে মুখটা খুব ভালোভাবে বন্ধ করে নেব, যাতে না বেলার সময় ভিতর থেকে পুর বেরিয়ে যায়। তো এই যে দেখুন আমি এখন একটা পুরি বেলেও দেখিয়ে দিচ্ছি। এই রকমভাবে সবগুলো পুরি আমি বেলে নেব। তারপরে কড়াতে তেল দিয়ে তেল গরম হয়ে গেলে আমি একটা একটা করে এই কচুরিগুলো ছেড়ে দেব। তারপর ওপর থেকে এইভাবে গরম তেল একটু একটু করে দিয়ে দেব। এইভাবে কিন্তু নাড়তে থাকলে কচুরিগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। আর এই যে দেখুন আমার একটা কচুরি কিন্তু তৈরি হয়ে গেছে, কতটা সুন্দর ফুলেছে দেখুন। তো আমি ঠিক এইভাবে সবগুলো কচুরি ভেজে নেব। আবারও একটা কচুরি নিয়ে আমি গরম তেলে দিয়ে দিয়েছি। তো এইভাবে কিন্তু তেলটা খুব বেশি গরম করে নিলে কচুরিগুলো খুব সুন্দর ফুলে উঠবে। আরও একটা কড়াইশুঁটির কচুরি আমার তৈরি হয়ে গেল। তাহলে দেখলেনই তো কত সহজে তৈরি হয়ে গেল এই রকমই নরম নরম আর ফোলা ফোলা কড়াইশুঁটির কচুরি। আর তার সাথে তো এই রকমই ঝাল ঝাল আলুর দম থাকলে আর কোনো কথা নেই। আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে কড়াইশুঁটির কচুরি বানিয়ে দেখবেন। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের একটি নতুন।